হ্যালো বন্ধুরা, beauty tips sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব একদম চটজলদি একটা রেমেডি, যেটা ব্যবহার করলে আমাদের স্কিনে ব্রণ বা স্কিনের এই যে আনইভেন টোন, কালচে ভাব, ডার্কনেস, প্রতিদিন কাজের চাপে ত্বকের যত্ন নেওয়া হয় না, ত্বক প্রচণ্ড কালচে লাগে, কোনো গ্লো নেই, তাদের জন্য এটা। তো তার জন্য সবার প্রথমে একটা পাকা দেখে টমেটো নিয়ে হাফ কেটে নেবে। টমেটো কিন্তু খুব ভালো আমাদের রোদে পড়ার সানট্যান দূর করার জন্য, ত্বকের দাগ স্পট, মেচে দাগ এগুলো দূর করার জন্য, বা দৈনন্দিন যারা খুব ট্রাভেল করো, কাজকর্ম করো, স্কিনে মানে সুন্দর করে একটা যত্ন নিতে পারো না, তারা কিন্তু এটা অবশ্যই ব্যবহার করো সপ্তাহে দু তিন দিন, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। এবার টমেটো যেমন ত্বককে আমাদের ফর্সা করে, তার সাথে অল্প একটু হলুদ গুঁড়ো নিলাম। হলুদ গুঁড়ো আমাদের ত্বককে ব্রণ দূর করবে, একটা ইয়াং ফিল দেবে, স্কিনে ন্যাচারালি একটা ফর্সা ভাব, গ্লোয়িং ভাব এনে দেবে। এর মধ্যে নিয়ে নেবো আমি অল্প একটু মধু। মধু কিন্তু আমাদের ত্বকের যে কোনো মানে বলতে পারো গ্লোয়িং এত এনে দেয় আর সফট বানায়, তোমরা ভাবতেই পারবে না। তার সাথে সাথে স্কিন ডিপ ক্লিন করে। এটা অনেকেই জানো না যে মধু কিন্তু আমাদের ফেস ওয়াশের মতো ডিপ ক্লিন করে। এবার তিনটে উপাদান ভালো করে মিশিয়ে মুখে মেখে নাও। যারা সারাদিন সময় পাও না, রাতে ঘুমোতে যাওয়ার আগে পাঁচ মিনিট সময় নিয়ে এটা মাখো। মাখার আগে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে তারপরে মাখবে। আর চাইছো যাদের সময় নেই তারা সপ্তাহে তিন চার দিন মাখো, দেখবে স্কিন খুব ভালো ফ্রেশ হচ্ছে, দিন দিন ফর্সা হবে তোমরা এবং গ্লোয়িং থাকবে। তো চলো টাটা।